বাংলাদেশের উপকূলীয় অঞ্চল সাতক্ষীরার বিভিন্ন উপজেলার বেশ কিছু গ্রামে গ্রীষ্মের শুরুতে পানির জন্য রীতিমতো হাহাকার চলে। উপকূল জুড়ে পানি থই থই করলেও সুপেয় পানি কোথাও নেই, সবটাই লবণাক্ত। চৈত্রের খরায় প্রাকৃতিক উৎসগুলো শুকিয়ে যাওয়া, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব, লবণাক্ততা বেড়ে সুপেয় পানির আধা নষ্ট হওয়া সহ বিভিন্ন কারণে মিলছে না সুপেয় পানি। বর্তমানে এক কলস সুপেয় পানি সংগ্রহ করতে কয়েক কিলোমিটার পথ পাড়ি দেন উপকূলীয় অঞ্চলের নারী, পুরুষসহ শিশুরা। ঘন্টার পর ঘন্টা দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থেকে খাবার পানি সংগ্রহ করার দৃশ্য উপকূলবাসীর নিত্যদিনের কাজ। এ বিষয়ে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর বলছে, প্রতি লিটার পানিতে শূন্য থেকে এক হাজার মিলিগ্রাম লবণ থাকলে সেই পানি পানযোগ্য। কিন্তু উপকূলে প্রতি লিটার পানিতে এক হাজার থেকে দশ হাজার মিলিগ্রাম লবণ রয়েছে।
করে আপনাদের আর পুরুষ মানুষেরা কোথায়?
আমাদের এখানে সাগর পুলিশ চলে গেছে এখন বর্তমান।
কোথায় গেছে?
সাগরে।
সাগরে।
সাগরে
সাগর এবং ভাটা।
সাগর এবং ভাটা। এই সাগরে কি করে?
মাথা মাছ ধরে, মাছ ধরতে যায় ছয় মাসের জন্য ধরেন, ছয় মাস চলবে।
মাছ ধরতে যায়। কতদিনের জন্য গেছে? একটানা ছয় মাস সাগরে থাকবে? ও আচ্ছা। বৃষ্টির পানি। আর আপনাদের কি টিউবওয়েল আছে? হ্যাঁ মুরব্বী, আপনাদের কি টিউবওয়েল আছে?
আমাদের এখানে টিউবওয়েল না থাকার কারণে পানি বহু দূর থেকে নিয়ে আসে।
না, আমরা শুনছি আপনি এই টিউবওয়েলটা দেন, দেওয়া দেবী করেন, তাই আপনার শরণাপন্ন হচ্ছি যে আমাদের যাতে করে একটা টিউবওয়েল হয়।
এখন খুব কষ্ট, এখান থেকে আধা মাইল দূরিতে আমরা পানি নিয়ে আসি।
আমরা এই পুকুরের পানি, বৃষ্টির পানি, এই খেতে বৃষ্টির পানি কতদিন রাখা যায়? আমাদের ট্যাঙ্কির সিস্টেম না।
ও আচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি সাতক্ষীরা জেলার আশাশুনি থানাধীন প্রতাপনগর ইউনিয়নের চাকলা গ্রাম। যেটি এটি কত নম্বর ওয়ার্ড?
এক নম্বর।
গ্রামের নাম কি? চাকলা গ্রাম। এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ এবং একটা গ্রাম, এবং এখানে বসবাসরত মানুষের ঘর বাড়ি, এই আপনার গোলপাতা দিয়ে মাটির তৈরি ঘর বাড়ি, সবাই এখানে বাস।
অতিমাত্রায় লবণাক্ততা এখন উপকূলবাসীর জন্য প্রধান দুর্যোগ, যা মোকাবেলায় দিশেহারা হয়ে পড়েছে প্রান্তিক মানুষেরা। বর্তমানে বিশুদ্ধ পানির সংকটে টাইফয়েড, ডায়রিয়া সহ নানা রোগে আক্রান্ত হচ্ছেন উপকূলীয় এলাকার মানুষ।
চাইলে আপনারা একটা টিউবওয়েল বসাতে পারেন না ভাই?
না, আমরা তো পারি না, পারলি তো আমরা তো টিউবওয়েল বসাতে পারি না।
হ্যাঁ,
তা আমরা গরিব মানুষ, সবাই তো গরিব।
কেন পারেন না? হ্যাঁ, আপনারা বসাতে পারেন না?
না, আমরা পারিনি, পয়সা
না। হ্যাঁ,
না, পয়সা না থাকলে আমরা বসাবো কি দিয়ে?
ও, এই মসজিদের কি কোনো উজুর ব্যবস্থা আছে মুরব্বী?
না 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 না
টিউবওয়েল আছে? টিউবওয়েলও নেই। হ্যাঁ, তাহলে উজু কিভাবে করেন?
না, তো আমরা লবণ পানি কি করি।
সরকারি হিসেব অনুযায়ী সাতক্ষীরার তেরো শতাংশ মানুষ খাবার পানির সংকটে রয়েছে বলে জানানো হলেও বাস্তবে এর চিত্র আরও ভয়াবহ। এসব এলাকায় মসজিদে অজু করার জন্য নেই সুপেয় পানি। প্রত্যন্ত অঞ্চলে খেটে খাওয়া মানুষের পক্ষে টিউবওয়েল বসানো সম্ভব হচ্ছে না।
বাড়ি পেলাবদ্ধ এলাকা, আমাদের সেরকম সক্ষম নেই, আর সবখানে পারা যায় না টিউবওয়েল বসে।
মানে এটার বসাতে যে খরচ, হ্যাঁ, গরিব এলাকা।
আমরা টিউবওয়েল বসাতে পারি না, আর্থিক সমস্যা।
ও, মানে আপনাদের সেই সময় মানে সেই সক্ষমতা বা সামর্থ্য নেই শুনছিলেন এখানে।
সামর্থ্য নেই।
আচ্ছা, আপনারা এই মসজিদে নামাজ পড়েন? এই তো মসজিদ, এই যে মসজিদ, এই মসজিদে নামাজ পড়েন। এই মসজিদে নামাজ আপনারা উজু করেন কোথায়?
এই ঘেরের থেকে, লবণ পানির থেকে।
হ্যাঁ,
এই ঘের, এই ঘের, পিছনে ঘের, এই যে ঘাট,
এই যে এই যে খেজুর কাঠের ঘাটে এইখানে আপনারা কি করেন?
উজু করে নামাজ পড়ে, কিন্তু ঘেরটাও শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ঘেরও শেষ হয়ে যাচ্ছে আজকে, উজুর খুব সমস্যা।
এরপরে এবার উজু করবেন কিভাবে?
ওই যে দূরিতে ঘুরে আসতে হবে, জামাত ফেল।
এই ঘেরের পানি কি পানি?
এই লবণাক্ত, মানে সেলার পানি,
মানে লোনা, লোনা পানি।
লোকালয়ে লবণ পানি প্রবেশ করছে এবং খাবার পানির আধারগুলো নষ্ট হচ্ছে। এছাড়া সাতক্ষীরা উপকূলের সব স্থানে গভীর নলকূপ সফল হয় না। যেসব এলাকায় গভীর নলকূপ স্থাপন করা দরকার সেখানে নলকূপ স্থাপন করা হচ্ছে। আর যেসব এলাকায় গভীর নলকূপ থেকে নোনা পানি উঠে সেসব এলাকায় পুকুর কেটে সুপেয় পানির ব্যবস্থা করা হচ্ছে।
এই মসজিদে কোনো এই মসজিদের ভিতরে অবশ্য টাইলস করা আছে। আচ্ছা, চাইলে তো আপনারা একটা টিউবওয়েল বসাতে পারেন ভাই, তা কেন বসান না?
গরিব দুস্থ মানুষ এখানে, অসহায় মানুষ এখানে, কারোর এমন আর্থিক নেই যে দিয়ে অর্থ দিয়ে যে টিউবওয়েল বসাবে। আপনারা আপনাদের সার্বিক সহযোগিতা চাচ্ছি।
পানির খুব কষ্ট। আপনারা আপনারা যারা আছেন, আপনাদের টিউবওয়েল আছে?
না।
তা আপনারা কিসের পানি খান?
আমরা পুকুরের পানি খাই, আমাদের পানির কষ্ট বেশি। আমাদের একটা টিউবওয়েল হলেই খুব
শুনছিলেন তাদের কথা যে তারা পুকুরের পানি খায়, কেউ কেউ বৃষ্টির পানিও তো খায়। হুম, বৃষ্টির পানি বা পুকুরের পানি, এই পুকুরের পানি খায়। That now I am staying at Shirsha village under.
যেসব এলাকায় লবণাক্ততা বেশি সে এলাকায় আরও প্লান্টের মাধ্যমে পানি সরবরাহ করা হয়ে থাকে। এটিএম মেশিন থেকে দশ পয়সা দিয়ে প্রতি লিটার পানি নিতে পারে পঁচিশ থেকে পঞ্চাশটি পরিবার। Mohammad Shamim, Vtvus.